আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব ধানের জমিতে ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত রোগ নিয়ে। ধানের বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফট বাইট ও ধানের ব্লাস্ট রোগ, এই দুইটি রোগের লক্ষণ, হওয়ার কারণ, প্রতিরোধমূলক ব্যবস্থাপনা ও প্রতিকারে করণীয়। ধানের জমিতে বিএলবি রোগের লক্ষণ। রোগের শুরুতে পাতার কিনারায় বা অগ্রভাগে পানি ভেজা শুকনো দাগ দেখা যায়। এই দাগগুলো ধীরে ধীরে হালকা হলুদ হয়ে পাতার নিচ পর্যন্ত বিস্তার করে এবং শেষ পর্যন্ত পাতা ঝলসে যায় এবং খড়ের মতো রং ধারণ করে। ব্লাইট রোগ পানি বাতাসের মাধ্যমে বিস্তার ঘটায়। ধানের ব্লাস্ট রোগের লক্ষণ। এই ব্লাস্ট রোগ মূলত ধানের তিন অংশ হয়ে থাকে: পাতা কাণ্ড বা গিট্ট ও শীষে। পাতা ব্লাস্ট, পাতায় প্রথমে ডিম্বাকৃত বা চোখাকৃত দাগ দেখা যায়। দাগের মাঝখানটা ছাই রঙের হয়, চারপাশটা গাঢ় বাদামি হয়ে থাকে। বেশি দাগ দেখা গেলে পাতা মারা যায়। কান্ত বা গিট্ট ব্লাস্ট, কান্ত বা ধানের শীষের গোড়া গিট্টগুলো পচে যায় এবং শীষের গোড়া ভেঙে যায়। শীষ ব্লাস্ট, শীষের গোড়া পচে যায় এবং পুরো শীষ বা ধানের দানা মারা যায় বা চিটা হয়। আমরা মূলত ধানের ব্লাস্ট রোগটি ধানের পচন রোগ হিসেবেই জানি। বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফট বাইট কসাথিমোনাস অরিজি নামক ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। ধানের ব্লাস্ট রোগ অর্থাৎ ছত্রাকজনিত রোগ মাগনা পর্থে নামক ছত্রাকের কারণেই হয়ে থাকে। জেনে নিই আমরা সাধারণত কি কি ভুলের কারণে এই রোগগুলো হতে নিস্তার পায় না। ধানের জমিতে মাত্রাধিক সার প্রয়োগ, আবহাওয়াজনিত ধানের জাতভেদের কারণে এই রোগগুলো বেশি হয়, জমি প্রস্তুতির জন্য কম সময় দেওয়া, জমিতে মাত্রাধিক পচনশীল জৈব পদার্থ। এক্ষেত্রে আমরা নিজেরাই যে ভুলটি করি, হাত নিড়ানি দেওয়ার পর আগাছাগুলো জমিতেই পুঁতে ফেলি, জমিতে সর্বদাই পানি জমিয়ে রাখা ইত্যাদি কারণগুলোর মাধ্যমে আমরা এই ছত্রাক বা ব্যাকটেরিয়াজনিত রোগের হাত থেকে নিস্তার পাই না। উল্লেখিত কারণগুলোর ক্ষেত্রে সাবধানতা অব্যাহত রাখলে এই রোগগুলো প্রতিরোধ করা যায়। এছাড়াও প্রতিরোধ বা প্রতিকারের ক্ষেত্রে বলয়নাশক যেমন টেন্সকোর টেন্স এগ্রো লিমিটেডের ট্রাইক্লোকোনাজল 60%, বিসমাইথিওজল 20% ও টাইফ্লক্সিস্ট্রোবিন 8%। এছাড়াও গ্রিফট, অ্যামিস্টার টপ, অ্যাসিবিন, তারেদ ইত্যাদি ওষুধগুলো সক্রিয়ভাবে ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত রোগের উপর বেশ ভালোই কাজ করে। জমিতে রোগ দেখা দিলে বা আশেপাশের জমিতে এমন রোগ দেখা দিলে জমিতে উল্লেখিত ওষুধগুলো ব্যবহার করা উত্তম। এতে করে ধানের জমিতে উল্লেখিত ব্লাস্ট বিএলবি প্রতিরোধ করা যায়। কীটনাশক বা বলয়নাশক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ওষুধের গায়ে লেখা ব্যবহার বিধি অনুসরণ করা উচিত। আমার জমিতে বিএলবি বা ব্লাস্ট রোগ এখনো তেমন দেখা যায়নি, কিন্তু পার্শ্ববর্তী জমিতে এমন রোগ দেখা গেছে। এছাড়াও আমার চাষকৃত ধানটি বিধান 51। এই ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য জাতের তুলনায় কম। 64 লিটার পানিতে 1 বিঘা বা 33 শতক জমিতে 40 গ্রাম চেঞ্জ করে স্প্রে করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবে। কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।